কি ভাই নোংরা করে ফেললেন ভাই?
এটা এইভাবে দেন, আমি এটা পরিষ্কার করে আপনার দেয় এটার কাজ কি। আরে নোংরা না করলে তো আপনি বুঝবেন না এটা কি জিনিস।
আচ্ছা আচ্ছা,
এই দেন, এটা এইভাবে করে মুছা, হাতে আপনাকে কোনো রকমে এই নোংরাটা ধরতে হবে না, করা যাবে।
আপনি মানে নোংরা না ধরে পরিষ্কার করা যাবে।
এই দেখেন, এই সুতাটা আমরা এখানের মধ্যে একটু নোংরা হলো, এই যে এখানে আসেন, এখানের মধ্যে পানি আছে, এই যে পানিতে এটা আগে ভিজিয়ে নিব আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ভিজিয়ে নিয়ে আবার এটার উপরে ধরবো, ধরে এই যে পানিটা আমি একটু কমাই নিলাম, এই যে পানি নিচে চলে গেছে জিনিস।
আচ্ছা, চায়না মাথায় এই বুদ্ধি ছাড়া কারো কোথাও আসতে পারে না ভাই।
ভাই এই চায়নাগো ছাড়া না, এটা এই ব্রিটিশ আমল ধরে চলতেছে, কিন্তু মানুষ খালি অনলাইনে দেখে, অফলাইনে খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা,
Dual chamber, dual chamber, dual chamber.
dual chamber, okay,
আপনার এক পাশে নোংরা পানি আর এক সাইডে পরিষ্কার পানি।
পরিষ্কার পানি,
আমাদের কাছ থেকে যারা ফার্স্ট ইউজার, যারা প্রথম নিতে চাচ্ছেন, তাদের জন্য প্রত্যেকটা মপের সাথে এরকম কমপ্লিট একটা সেট ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ফ্রি থাকবে, এটা এক্সট্রা একটা থাকবে ফ্রি।
এই চব্বিশ লিটার, হ্যাঁ, এরকম একটা কমপ্লিট সেট থাকবে। এই সেটের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এই অফারটা থাকবে তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ পর্যন্ত।
তিরিশ তারিখ পর্যন্ত, রাইট,
আমি বলছি এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র ষাট পিস আছে, ষাট পিস আছে।
ষাট পিস আছে, ওকে,
যেহেতু এটা স্লো প্রোডাক্ট, অনেকেরই খুব দরকার, দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন।
রাইট।